এই বেনামাজির মুখ এত, ও বদ বলে যে নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে, ও জুতা দেয়া মারা উচিত হবে। তুমি নামাজ পড়ো না, ঈমান কি করে ঠিক থাকলো তোমার? তুমি নামাজিকে টিটকারি করে, নামাজ কি করো অপমান করে, টিটকারি করে, বলে যে আরে কত নামাজি দেখলাম নামাজ পড়ো সুদও খাই। আরে ভাই, তোমার খোঁচা মারার দরকার ছিল এটা? আমি বেনামাজি সহ্য করতে পারি, তবে হেদায়েতের দোয়া করি, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন। কথাটা কঠিন হয়ে গেল, কিন্তু ওর মুখের কারণে, ওর মুখটা ইবলিশ শয়তানের চেয়েও বেশি খারাপ, এত খারাপ। ও দাওয়াত দিলেই বলে, ছোট ভাই ডাকছে, ঘর খুলেই বলছে ডাকো কেন, ঘুমের ডিস্টার্ব করো কেন, আমার কবরে কি তুমি যাবা নাকি? দেখেন কত বুদ্ধি তার, ইবলিশ শয়তান উপদেষ্টাও। এগুলো বলবে কেন তুমি? তুমি বেনামাজি, তুমি নমনীয় থাকো, তুমি আল্লাহর আলো বাতাসে মানুষ হচ্ছ, আল্লাহ রিজিক খাচ্ছ, তোমার দুইটা চোখ আল্লাহর দান, হাত দুইটা আল্লাহর দান, পা দুইটা আল্লাহর দান, আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর ইবাদত করো না। তোমার মতো বড় মানে এত বড় অকৃতজ্ঞ আর এত বড় জানোয়ার আর কি হতে পারে? আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম বাল হুম আদাল, এরা হলো জেনে বুঝে সালাত পড়ে না, এরা হলো চতুষ্পদ জন্তু নয়, বরং তার চেয়েও খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা। আমি সেটা তো বলবোই, কুকুর বানর শুকুরের চেয়েও যদি যারা খারাপ, তাদেরকে আপনি কি ভাষায় বলবেন? আল্লাহ বলছেন এটা। অতএব আমি বলবো ভাই, আপনারা যারা সালাত পড়েন না তারা তওবা করে সালাত পড়া শুরু করুন। আর আপনাদের অনুরোধ করব ওয়াক্ত অনুযায়ী সালাত আদায় করুন। অনেক ফজিলত যা আজকে বলার সুযোগ হলো না। আমি আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলবো, সেটা হলো গোটা বাংলাদেশে দুর্দিন চলছে আহলে হাদিস ভাইদের। এই সময় দরকার খুব ঐক্য। কি দরকার? ঐক্য দরকার। আজকে যেমন সামিল হয়েছেন আলহামদুলিল্লাহ, আমি অনুরোধ করি আলেম উলামা, আহলে হাদিস ভাইরা, আহলে হাদিস উলামা কেরাম যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে শিরিক বিদাতের সংস্কার, সমাজ সংস্কারের এই সংস্কারে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করবেন। বলুন কি ইনশাআল্লাহ। কোন জনে কি প্রবণতা না থাকে। আর তরুণ ভাইদেরকে বলছি, জঙ্গিবাদী তৎপরতা আহলে হাদিসদেরকে একটা হিংস্র থাবা দিয়ে ধ্বংস করতে চেয়েছিল। তুমি যদি দাওয়াতি কাজ করতে তাহলে জঙ্গিবাদী তৎপরতা বাংলাদেশে তৈরি হতে পারত না। তুমি দৃষ্টি রাখো আর সালাফি আকীদা, সালাফি মানহাজের উপরে টিকে থেকে সমাজকে বিনির্মাণ করার চেষ্টা করো, ইনশাল্লাহ ফলাফল একদিন পাবো ইনশাল্লাহ। আল্লাহ ফলাফল দিবেন ইনশাল্লাহ। বাতানে সোয়াব কাবাইল কো তোড়ো, রুসুমে খুনকে সালাসিল কো তোড়ো, এহি দিন মুহকামে হি ফাতেহ বাব, কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। কবি বলছেন যত বিভক্তি আছে, যত দলীয় বিভক্তি আছে ভেঙ্গে চুরমার করে দাও।
যত রকমের রসম রেওয়াজ আছে, সামান্য মুনাজাত নিয়ে এখনো দ্বন্দ্ব করছে আমরা। গত পঁচিশে জানুয়ারি আহমদুল্লাহ তিরিশ আলীর সাথে যে আচরণ করা হয়েছে, এটা ক্ষোভের বহির্প্রকাশ ছাড়া আর কিছু নাই। আমি ক্ষোভ নিয়েই বলছি, আহলে হাদিস সমাজে এরকম একটা বেদাতির বিষয় নিয়ে একজন আলেমকে এইভাবে বিব্রতকর অবস্থায় ফেলবে, এটা কখনো কল্পনা করতে পারিনি। কোন বেদাতের সাথে আপোষ আমাদের নেই, এই ব্যাপারে সচেতন থাকবেন। রসুমে খুনকে সালাসিলকে তুড়ো, কিসের রসম রেওয়াজ, কিসের? কবি বলতে চেয়েছেন যে এই সমস্ত মিলাদ, কিয়াম, শবে বরাত ইত্যাদি রসম রেওয়াজ বিভক্ত সমাজ, সবগুলো সমাজ থেকে পিটায় খেতে দাও। এই দিনে মুহকামে হিফাতে বাব, এটাই হলো দিনের নির্দেশ। এখানে রয়েছে বিজয়ের দরজা। কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব, তখনই দেখবে পৃথিবীতে তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে। যদি ঐক্যবদ্ধ থাকি আমরা, ইনশাআল্লাহ বিজয় আসবেই। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রির নিষেধ যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জ্বর, ভুলিতেছে মাঝি পথ। কে আসো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি দিতে হবে তরি পার। কাজী নজরুল বলে গেছিলেন তরুণদের, তাদের অবশ্যই বিশাল অবদান ছিল তরুণদের উদ্বুদ্ধ করার জন্য। আজকে আমি তরুণ ভাইদেরকে বলছি, তোমরা দাওয়াতি কাজে নেমে পড়ো, ইনশাল্লাহ এ দেশ একদিন দুর্নীতি মুক্ত হবে, জঙ্গিবাদ মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, মাদক মুক্ত হবে।